কিছু লোক আছে যে কোনো একটা দুঃসংবাদ শুনলেই সে নার্ভাস ফিল করে, সে ভয়ে কম্পমান হয়, অস্থির হয়ে যায়, হায় হায় কী হলো, আমার তো এই হওয়ার কথা না, কিংবা এরকম হলো। অর্থাৎ যে কোনো ধরনের একটা যদি সে সংবাদ পায় সে নার্ভাস হয়ে যায়। অথবা দুঃসংবাদ ছাড়া সুসংবাদ পাইলেও সে নার্ভাস হয়। যে হঠাৎ করে দেখা গেল যে সে একটা ভালো সংবাদ পেল, সুসংবাদই পেল যে ছেলে কিংবা মেয়ে অনেক ভালো রেজাল্ট করেছে কিংবা একটা সরকারি চাকরি পেয়েছে, কীরকম একটা নার্ভাস হ্যাঁ পাইল, কিংবা লটারি আপনি পেয়েছে, কেমন নার্ভাস হয়ে যাচ্ছে, মানে কেমন যেন অস্থির, হ্যাঁ আমি এই টাকাগুলো দিয়ে কী করবো, এত টাকা কে কী মনে করে। এই যে মনে করেন নার্ভাস হওয়া, যে কোনো কারণে যে যাদের নার্ভাস হওয়ার মানসিকতা প্রবণতা আছে, সবাই তো হয় না, আপনি আমি হয়তো হয় না, কিন্তু আরেকজন হয় যে কোনো দুঃসংবাদ শুনলে নার্ভাস হয়ে যায়, দেখছে যে ঘরের ভিতরে মানে চুরি হয়ে গেছে, রাতে উঠে সব কিছু দেখতে উলট পালট, তখন সে নার্ভাস বোধ করে, কাউকে ডাকবে না কি করবে সে কোনো সিদ্ধান্ত নিতে পারে। আবার এই ধরনের লোকগুলি দেখা যায় যে খুব বদমেজাজি হয়, আপনি ভালো কথা বলবেন সে শালা বলে ফেলবে, আপনি তাকে কিছু বলতে গেলেন মানে সে ওই জিনিসটাকে আপনি যে আঙ্গিকে বলেছেন, যেই কারণে বলেছেন, সেই কারণটাকে সে নেগেটিভভাবে নিয়ে হয়তো মেজাজ করে ফেলবে। আপনার কাছে একটা মানে কিছু চাইলো, আপনি দিলেন না, হ্যাঁ তুই আমাকে এই টাকা দিলি না, কিংবা আমাকে এই জিনিসটা তুই দিলি না, আমার কাছে কি কোনো সময় কিছু নেসনি তুই, তোর মতন এরকম মানুষ আমি কোথাও দেখি না, এত মেজাজ করে। অর্থাৎ ভালো হোক মন্দ হোক সে খুব মেজাজি হয়। একটা কাজ করতে গেলে মানে কেউ যদি বলে এইভাবে কেন করো, হ্যাঁ কীভাবে করবো আপনি করেন তাই, এরকম কিছু মানে মেজাজি মানুষ আছে। তাহলে যে কোনো সুসংবাদ দুঃসংবাদে নার্ভাস হয়ে যাওয়া, নিজেকে সামলাইতে পারে না, অস্থির হয়ে যায়, কি করবে না করবে ভাবতে পারে না, অথবা দেখা গেল যে আচরণটা এরকম হলে একদম মানে মেজাজ খুব খারাপ করে ফেলতেছে, যে তার সাথে কথা বলেই কঠিন। অনেকে যারা চিনে তারা হিসাব নিকাশ করে কথা বলে, আর নতুবা সবসময় একটু বদমেজাজ। তো এই সমস্ত লোকেরা সাধারণত মানে কৃষ্ণকায় অর্থাৎ কালো চামড়ার মানুষ হয় সাধারণত বেশিরভাগ। তো এরকম যদি কারো সমস্যা দেখা দেয়, যে ফর্সা মানুষও হবে না তা না, হতে পারে, তবে অধিকাংশই দেখা গেছে এই যে ওষুধটা আমরা আলোচনা করব সেই ওষুধটা বেশিরভাগই মানে দেখা যাচ্ছে যে কাজ করে যে কালো চামড়ার মানুষদের মধ্যে বেশি, কিংবা শ্যামলা, ফর্সা যে হয় না তা না, তাও হয়। তো এই নার্ভাসনেস তো সাদা কালো সবার মধ্যে হয়, তবে এই ওষুধটার মানে মূল জিনিসটা হলো যে এর সর্বদিক থেকে এর কিন্তু রক্ত ঝরার একটা প্রবণতা, নাক দিয়ে পড়তে পারে, কান দিয়ে পড়তে পারে, চোখ দিয়ে পড়তে পারে, পায়খানা রাস্তা দিয়ে পড়তে পারে, যে কোনো, এবং রক্তটা লাল হয়। এই ধরনের রোগীদের জন্য আপনার নাইট্রিক অ্যাসিড ওষুধটি চমৎকার কাজ করে। এই নাইট্রিক ওষুধ নাইট্রিক অ্যাসিড ওষুধটি যদি আপনার ঘরে থাকে, যদি এরকম কয়েক ডোজ আপনি খান মাঝে মাঝে, দেখা গেলো যে আপনার যে এই স্বভাবটা এটা আস্তে আস্তে পাল্টে যাবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।